তো আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ভাই কয়েকজন আমার প্রচুর পরিমাণে মেইল করতেছে, ভাই আমি নতুন iPhone 16 Pro Max কিনেছি, তো এই আইফোনে কিভাবে আমি গেম খেলবো, কিভাবে আমি প্রো প্লেয়ার হতে পারবো, এমন একটা টিপস এন্ড ট্রিক্স আপনার কাছ থেকে চাই। সো গাইস আজকে আমি আপনাদেরকে শিখাইতে যাচ্ছি যে আপনার iPhone 16 Pro Max হোক আর যে কোনো আইফোনই হোক না কেন, বা যে কোনো ফোনই হইতে পারে, সেটা মোবাইলে কিভাবে আপনারা প্রো প্লেয়ার হইতে পারবেন ওইটারই একটা টিপস এন্ড ট্রিক্স আজকে আমি আপনাদেরকে দেবো। তো let's go guys, আমরা আর বেশি কথাবার্তা বাড়াবো না, কারণ ভাই কথাবার্তা বাড়াই শুধু শুধু ভাই টিপস এন্ড ট্রিক্স আমি আপনাদেরকে শর্টকাট দেবো, নরমালি দেবো, টুকটাক দেবো, আপনারা ওইটা নিয়ে আসলে গেম টেম খেলতে চলে যাবেন। Let's go, ঠিক আছে? তো দেখেন আইফোন হোক বা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনই হোক না কেন, ফোন দিয়ে গেম খেলার সময় সর্বপ্রথম আপনারা কি করবেন, চলে যাবেন ফোনের সেটিংসে, এবং এইখানে যে সেন্সিটিভিটি আছে দেখেন আমার সেন্সিটিভিটিটা হুবহু আপনারা কপি করে এরপরে পেস্ট করবেন না। কেন? কারণ আমার সেন্সিটিভিটি ভুল হইতে পারে। আমার আসলে ভাই আমি এটারে আমি সবসময় একটু কমাই রাখি, কারণ কি ভাই আমার মুভমেন্ট হচ্ছে অতিরিক্ত হাই, যে কোনো সময় আসলে ভুলে ভালে আমি নড়াইলেই হেডশট লেগে যায়। বাট আমি নিজেরা অনেক কন্ট্রোল করার চেষ্টা করি ভাই। আসলে ভাই আমি যদি হেডশট আমি যদি মারি বাকি সবাইরে, তাহলে তারা আমারে কি মারবে, এই কারণে আমি আসলে এই জিনিসটা করি না। Let's go guys, এখন আমরা সরাসরি চলে যাবো র্যাঙ্কের ভিতরে। র্যাঙ্কের ভিতরে আপনি সর্বপ্রথম এখানে স্কোয়াড করবেন, স্কোয়াড ভার্সেস, এরপরে অটোম্যাচ অফ করে দিয়ে এরপরে দেবেন ম্যাচটা কি স্টার্ট। এক কথায় আমি আপনাকে এখানে বলতে চাচ্ছি, আপনারা ভাই সোলো ভার্সেস স্কোয়াড খেলবেন, কারণ আপনি যখন গেম প্লে শিখতে যাবেন অবশ্যই আপনাকে সোলো ভার্সেস স্কোয়াড খেলতে হবে। একা একা কখনোই ভাই কিন্তু গেম আপনি খেলা শিখতে পারবেন না। চারজন মিলে চারিদিক দিয়ে আপনারা যখন ঘিরে ধরবে আপনার ভিতরে আত্মবিশ্বাস চলে আসবে, আমি একা আর চারটে ভাই কোনো ঘটনা অনেক।
ওরে শালা।
তো চলেন আমরা ল্যান্ড এখন কোথায় করবেন আপনি ভাই, ল্যান্ড যে কোনো জায়গায় করতে পারেন। দেখেন আমি ল্যান্ডের বাটনে ক্লিক করছি, কোন জায়গায় এসে আমি নিজেও অবশ্য জানি না। তো যাই হোক আমরা এই জায়গায় নামবো হচ্ছে কমান্ড পোস্টের এই জায়গায়। কেন? কারণ কমান্ড পোস্টের এই জায়গায় যে আপনি যখন কমান্ড দেবেন বাকি সকল এনিমি আপনাকে ফলো করতে বাধ্য, ঠিক আছে? যাই হোক আমরা এখন আসছি কমান্ড পোস্টের এইখানে। এইখানে গিয়ে আমরা রিল্যাক্সে দেখেন কোনো এনিমি আছে, সমস্যা নাই, এনিমি যদিও বা থাকে আপনার ফুল কনফিডেন্স রাখতে হবে, নিজের উপরে আত্মবিশ্বাসটা অবশ্যই রাখতে হবে আপনার এই জায়গায়। তো যাই হোক এই জায়গাতে আমি আগে পুরো আসলে লুটমুট করার সময় এনিমি আমারে দেবে 100%, ওরা আমারে মারবে না। কেন জানেন? কারণ ভাই যখন আপনি দেখবেন যে আপনি ফোনে গেম খেলতেছেন আর ওরা হচ্ছে ভাই পিসি প্লেয়ার, পিসি প্লেয়ার গুলো আপনারা কখনোই মারতে পারবে না। তো এই জায়গাতে লুট যা যা আপনার যেসব গান দিয়ে আপনি বেশি ভালো পারেন বা কম পারেন ডাজেন্ট ম্যাটার ভাই, গান লুট করবেন, ঠিক আছে? কিরে ভাই ভিতরে ঢুকে না কে? আচ্ছা ভিতরে ঢুকছে, আসলে আমারই বলছিল, কোনো সমস্যা নাই। এই জায়গাতে আমরা লুট করব। লুট করে এবার দেখাচ্ছে আপনি সর্বপ্রথম আইসেই আপনার একটা কাজ করতে হবে, আপনার হেডশট মারা যাবে না। সর্বপ্রথম আইসেই যে আপনি হেডশট মারবেন পুরো প্লেয়ার হয়ে যাবেন, এটা 100% করা যাবে না।
रुको जरा, सबर करो।
ইনিমি দেখলে ইনিমি গুলারে আপাতত ইগনোর করবেন আপনি, ধৈর্য ধরেন, আমি যেভাবে খেলি আপনারা ঠিক ওইভাবেই খেলবেন। এই যে দেখেন যে যেভাবে আমি ইনিমি গুলারে নক করে দিচ্ছি না, এইভাবে আপনারা ইনিমি গুলারে নক করে দিবেন ভাই। আর আপনি যদি আমার মতো জাস্ট মুভমেন্ট দেখাবেন না, মুভমেন্ট দেখায় কারা? পিসি প্লেয়ার ভাই, ওরা কিছু পারে না, ওরা হ্যাক ম্যাক ইউজ করে মুভমেন্ট দেখায় আপনাদেরকে বলতে বানায় দেয়।
আরে এরা কারা?
ये बहन सारे मिलके हमको पागल बना रहे।
ইনিমি দেখলে আপাতত ইগনোর করবেন আপনি ভাই, এনতে সরে যাবেন, সরে গিয়ে রিল্যাক্সে একটা জায়গায় যেয়ে হোল্ড করে বসে থাকবেন, ইনিমি আপনার কাছে এমনিতেই আসবে। মাঝে মাঝে টুকটাক দুই একটা ফায়ার দিবেন, এনিমি আপনার কাছে আসবে, আপনি এনিমিকে মারবেন। এটাই হচ্ছে ভাই মূলত টিপস এন্ড ট্রিক্স। আর দেখেন যখন আপনি ফোনে গেম খেলবেন, মনে করবেন যারা পিসিতে খেলে ওরা ভাই 40-50, এই দেখেন ভাই এটা বট পড়েছে, আর আরে ভাই কি কব, থাকেন টিমমেট আসলে টিমমেটের মারবানি, আমি থাকেন, আমি আগে আপনারা বলিনি। কম্পিউটার প্লেয়ার যারা, তারা হচ্ছে ভাই 40-50টা মনে করেন প্লেয়ার 40-50 ইঞ্চি মনিটর নিয়ে ওরা হচ্ছে গেম খেলে, ওই 1000 কিলোমিটার দূরের এনিমিও ওরা ভালো করে ছবি দেখতে পারে। কিন্তু আপনি আমি কিন্তু মোবাইল প্লেয়ার, আমরা কিন্তু ওটা দেখতে পারবো না। সুতরাং আমাদের কি করতে হবে, কম্পিউটার প্লেয়ারগুলোর ডাইকে শটে নিয়ে আসতে হবে। আই তুই আমার কোলের কাছে আয়, এরপর তোরে দেখতেছি।
कैसा लगा मेरा मजाक?
মনে হচ্ছে নিচে মেলাগুলো এনিমি, ওর টিমমেটরে আমি মাইরে দিয়ে জায়গায়। এবার দেখেন মেলাগুলো এনিমি না, এখন দেখেন একটাও থাকবে না, পুরো কাতালুস দিয়ে আমি ফুল ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আমার যদি টেকনিক আপনারা ফলো করেন তাহলে আপনারা কিন্তু ভাই 100% প্রো প্লেয়ার হইতে পারবেন, ঠিক আছে? দেখেন ওই দেখেন যে ঘাস হয়ে গেছে, যদিও বা ঘাস হয়েছে বাট ও আমার হাতে টিকতে পারবে না। কেন জানেন? কারণ ভাই
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
ওরা এখানে মূলত দুটি প্লেয়ার ছিল আর আমি ছিলাম একা, একেলা একা প্রজাপতি। এই কারণেই আসলে হবে না, কারণ আমরা আবার লবিতে চলে যাব। এখন লবিতে কেন যাব এই জিনিসটা আমি আপনাদেরকে বলি। কি কই, ওই স্কোয়াডের যে জায়গায় স্কোয়াড ছিল না, ওই জায়গায় জাস্ট ক্লিক করে আপনি এই জায়গা থেকে সোলো করবেন। সোলো করে এরপর আবারও স্টার্ট বাটনে ক্লিক দিবেন, কারণ 4-5টা এনিমির সাথে আপাতত ভাই প্র্যাকটিস আমাদের হয়ে গেছে, মনে করবেন হয়ে গেছে, এখন আর প্র্যাকটিস না করলেও চলে। এখন আর প্র্যাকটিস আমাদের না করলেও চলে। একবার যেহেতু আমাদের প্র্যাকটিস হয়ে গেছে, সুতরাং আমরা বারবার কেন প্র্যাকটিস করতে যাব, আমরা আবারও যাব ছোলোতে এবং আবারও আমরা এনিমিদেরকে মেরে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আল্লাহ কয় কি?
তো ভাই এখন আমি আপনাদেরকে যে টিপস এন্ড ট্রিক্সটা দেবো এটা ভাই আপনার আগে শুনতে হবে। কেন জানেন? যখন আপনি নতুন একটা মোবাইল কিনবেন, নতুন একটা আইডি খুলে যখন আপনি গেম খেলার প্র্যাকটিস করতে যাবেন, তখন কিন্তু আপনার মাথায় খেয়াল রাখতে হবে গেমের ভিতরে সমস্ত ম্যাপ ডাউনলোড দেওয়া যাবে না। এর আগে আমার কি ম্যাপ ছিল ভাই, কি ম্যাপ ছিল ওটার, কি ম্যাপ জানো কয়, কালাহারি ম্যাপ। ওইসব মানসি খেলে ভাই, কালাহারি টালাহারি সব ম্যাপ আপনার ডিলিট করে দিতে হবে এবং শুধুমাত্র বারমুডা একটা ম্যাপই আপনার রাখতে হবে, কারণ বারমুডা ম্যাপে ইনেমিরা বট পড়ে বেশি, আর এই ম্যাপে আসলে আপনার প্র্যাকটিস করতে সুবিধা হবে ভাই। প্রথমত প্র্যাকটিস করতে তো বট দেরি লাগে ভাই, খালি খালি প্রো প্লেয়ারদের সাথে ঝামেলা করে লাভ আছে। প্রো প্লেয়ার আমরা হব ধীরে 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 ধীরে, একদিন দুই দিন তিন দিন চার দিন যাবে, এরপর হব। 4 দিনই না হলে আমাদের রাতে 4টা বছর সময় আছে, আমরা 4টা বছরও প্র্যাকটিস করবো, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমার কথা একটু গুরুত্ব আপনারা দিবেন, দিবেন কখন দিবেন? যখন আমি এনিমি মারতে পারবো তখন। দেখেন এই যে উপরে এনিমি আছে, আমি টোকেনটা বাড়িয়ে দিয়ে এনিমির কাছে আমি যাব না? অবশ্যই যাব। কেন? কারণ এনিমিটারও তো আমি চোখ বুজে মেরে দিতে পারবো, কারণ আমার ভাই কনফিডেন্স আছে, 100% কনফিডেন্স। দেখেন খালি এনিমির একবার দেখতে পারলি হয়। এই যে দেখেন একটা কি করতেছে, মেডিকিট দেখেন জুম করে, এই যে দেখছেন। তো এইভাবে আমি আসলে ভাই আমি এমনিই খেলি, জাস্ট এনিমিগুলোর একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাই দেবেন আর কি। তো মুভমেন্ট দেখালে ওরা আসলে ভয় পেয়ে যাবে। এই যে দেখেন আরেকটা, এটা দেখবেন কেমনে মারি, মুভমেন্ট দেখাইতে হবে ভাই। আসলে মুভমেন্ট যদি আপনি না দেখান তাইলে ভাই আপনারে আসলে প্রো প্লেয়ার বলা যায় না। দেখি আমার ওয়াচিং এ কয়জন, একজন, ওই তো বড় মুস, এরকম একটু মুভমেন্ট মাঝে মাঝে দেখাই দিবেন। আর ভাই আমি তো বলছি আগে আমি আমার সেন্সিটিভিটি কমায় রাখছি, কারণ কি কেন ভাই আপনারা বুঝেন না যে আমার উল্টোপাল্টা হেডশট লেগে যায়। আসলে অ্যাবনর্মাল হেডশট লাগলে একটু ঝামেলা হয়, অনেকে আমার আবার রিপোর্ট দেয়। আসলে পুরো প্লেয়ারদের সমস্যা একটাই যে অনেকে রিপোর্ট টিপোর্ট দিয়ে আইডি মাইডি অবশ্য উড়াই দেয়। তো যার কারণে আমরা হেডশট মারবো না, কম মারবো। এই যে দেখেন একটা যাচ্ছে, এটা কি পারবো না? আরে ভাই অনেকেই এখন বলতে পারেন যে ভাই পিসিতে আমি উড়া দুরা স্নাইপার চালাই, এটা কি আমি মারতে পারবো না? দেখেন আমি কি করি, জাস্ট আপনারা দেখেন খালি। এই দেখেন, ওলা লাগে নাই না, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, আরে বলদা কিরে গাড়িটারে কিরম মেরে দিলাম আন্দাজে, গাড়ির এটারে কিভাবে মাইরে দিছি আপনারা দেখছেন ভাই।
Kill.
আসলে খেলা ভাই, খেলা আসলে ভাই মূলত প্র্যাকটিসের জিনিস, ঠিক আছে? আসলে আমি আপনাদের সামনে নিজের তারিফ তো আমার ভাই করতে মন চায় না, গাড়ি কিরম চালাই ও পুলিশে, আপনাদের সামনে নিজের তারিফ তো করতে মন চায় না ভাই। আমি জাস্ট আপনাদেরকে শিখাইতে আসছি, আপনারা শিখেন ভাই, শিখে শিখে আগে প্র্যাকটিস করেন ভাই। এটা মূলত প্র্যাকটিসের জিনিস, আপনারা বুঝেন না কেন? প্র্যাকটিস করতে হবে ভাই, যত বেশি প্র্যাকটিস করবেন তত বড় বড় প্রো প্লেয়ার আপনারা হইতে পারবেন, ঠিক আছে? এক সময় আপনারা ভাই কম্পিউটার কিনবেন, কম্পিউটার কিনে আসলে হ্যাক ম্যাক লাগাই গেম খেলবেন। তবে আপাতত আমি যেভাবে শিখেছি ভাই দেখেন ভাই, আমি মারলি রেড লাগে ভাই, আমি নিজের তারিফ করতে মন চায় না। এখন অনেকেই আমারে বলতে পারেন যে ভাই আমি আমার মেন আইডি কেন নিয়ে আসিনি, এই জায়গায় আইডি কেন নিয়ে আসছি ভাই। আমি মেন আইডিতে তো ভাই আসলে গানের স্কিন মিস্কিন ভরা স্কিন না রেখি আমরা স্কিলেই গেম খেলি ভাই, স্কিলেই গেম খেলি আমরা, স্কিনে না। তো মেন আইডি নিয়ে আসলে আসলে অনেকে ভয় টয় পাতো, পুরো প্লেয়ারও পড়ে অবশ্য। এই কারণে আমরা এই আইডি নিয়েই গেম খেলতেছি, আপনাদেরকে শিখাচ্ছি। এর দুই একটা কারণ অবশ্য আরো আছে, আপনাদের না জানাই ভালো। তো যাই হোক, চলেন আমরা এখন কি করব, আমরা এই যে দেখেন এই জায়গায় একটা ম্যাপে ইনিমি দেখছেন, ইনিমি দেখলে কখনো ভয় পাবেন না, রিল্যাক্সে যাবেন। ইনিমির কোন এটা, এই দেখেন, এই দেখেন ইনিমির মাথার মধ্যে গুলি ডুয়ে দিয়ে এরপরে দেখেন এর কিরম মেরে দিচ্ছি আমি, এই দেখেন বটলা ভাই। ঠিক এই কারণেই আমি আমার মেন আইডি ফোনে লগ ইন করি নাই। সিলভার থ্রিতে এত ভালো হইলে আর কিরম পরে গেরিনার ম্যাচ মেকিং, গেরিনার মূলত ভাই এই সমস্যা একটাই ভাই, ওরা ওদের ম্যাচ মেকিং এ যে এত পরিমাণে যায় ঝামেলা করে আসলে বলে বুঝাইতে পারবো না, যার কারণে আসলে আমাদের মতো প্লেয়ারদের গেম খেলতে অসুবিধা হয়ে যায়, ঠিক আছে? কোনো ব্যাপার না, চলেন মাথায় আমরা সবাই সরিষার তেল মেখে এই বৃষ্টির দিনে ঘুমাইয়ে পড়ি, কারণ আশপাশে যেহেতু বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই, কারেন্ট নেই, আমাদেরও কিছু করার নেই। তো মূলত আমি যেটা আপনাদেরকে শিখাইতে যাচ্ছিলাম যে আপনারা ঠিক এইভাবে যদি গেম খেলেন, আমি যেভাবে দেখালাম এইভাবে যদি গেম খেলেন তাহলে কি হবে জানেন? তাহলে খুব শীঘ্রই আপনারা মনে করেন সিলভার থেকে ব্রোঞ্জে নেমে যাবেন। সুতরাং আপনারা অন্যান্য প্লেয়ারদের ভিডিও দেখেন। আজকের মতো আমারে বিদায় দিন, আমি চলে যাই। আর আমার টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করার কোনো প্রয়োজন নেই।